বরিশালের কি ভিউ ছাড়লেই foryou। কিরে তোরা কি করো হানে? কেউ কাম কাজ বিরছে আবাস না তোরা? মাটির উপরে যে জিনিস পড়ে মানে সেই লেভেলের একটা ফিল দেয় আর কি। মনে হয় কি। ওরে বেড়া, ওই ওর মায়ের আইলাইছে। যাই হোক, মানে আমাদের বাড়িতে আসলে জংগল বেশি, কাহিনী হচ্ছে এই যে জঙ্গলগুলো দেখাইতে আনছি আর কি। দেখেন কত দেখে মানুষ দেখবেন, বাতাস আছে প্রচুর পরিমাণে ভাই। ওয়াও, মানে কাহিনী হচ্ছে কি, ওই যে জঙ্গলে মানে মারামারি হচ্ছে। সব ভাল লাগে মাগার এই যে কালতলগুলা ভাল লাগে না। মানে আমার বাড়িতে এতটা জংগল আসলে তা ধারণার বাহিরে আর কি। কি আর বলবো, মানে পুরো জংগল দেখাইতে গেলে আসলে 2-4 ঘন্টা লাগে। এই শালার আকাম করে আইছে, এই গোসল করে যা। এই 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 বেটাটা গেল কই ওর মধ্যে? আবার আইয়া পানিটা নষ্ট করবে। যাচ্ছে যা হয় দিনগুলো হয় সময়ের অভাবে, আমি কান্নার সুর ডাকি তারে, আমি কান্নার সুর ডাকি শুধু তারে। এই যে দেখেন, উপরে ফিটফাট, তল দিয়া সদরঘাট, শিকড় নাই, সব লয়ে গেছে গা। একেই তো বলে টিউমার।